Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও টপিক হচ্ছে ভারতীয় সিনেমা নকল করে নির্মিত রিয়াজের সেরা দশ ব্যবসা সফল সিনেমা। আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন রিয়াজের এই সিনেমাগুলো ভারতীয় কোন কোন সিনেমা থেকে নকল করা হয়েছে। এই ভিডিওর মাধ্যমে আরো জানতে পারবেন এইসব সিনেমার মুক্তির সাল, কাস্টিং, ব্যবসায়িক ফলাফল ইত্যাদি। তো আর কথা না বাড়িয়ে চলুন এবার চলে যাই মূল ভিডিওতে। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত রিয়াজের সেরা দশ ব্যবসা সফল সিনেমা তালিকায় দশ নম্বর স্থানে রয়েছে বস্তির মেয়ে সিনেমাটি।
না, একেবারে সিনেমার হিরোর মতো।
তুই বা কম কিসের শালি, তবে হিরো হবার খ্যাস আমার নেই। তুই বরং এফডিসি থেকে ঘোরাঘুরি কর, কপালে থাকলে নায়িকা হয়ে যেতে পারিস।
এই সিনেমাটি হিন্দি সীতা ঔর গীতা ও চালবাজ সিনেমার নকল। সীতা ঔর গীতা সিনেমাটি মুক্তি পায় উনিশশো বাহাত্তর সালে। সীতা ঔর গীতা সিনেমাতে অভিনয় করেন ধর্মেন্দ্র, হেমা মালিনী, সঞ্জীব কুমার সহ আরো অনেকে।
ऐसा नहीं कहते सीता।
सीता? ए भाई, ये क्या घोटाला है? मेरा नाम सीता नहीं गीता है और मैं।
পরবর্তীতে সীতা ঔর গীতা সিনেমা নকল করে উনিশশো উননব্বই সালে নির্মাণ করা হয় চালবাজ সিনেমাটি।
अभी तक मेरी शादी नहीं हुई, मैं कुंवारी हूँ।
मैं भी कुंवारा हूँ।
तो हो जाए।
চালবাজ সিনেমাতে অভিনয় করেছেন রজনীকান্ত, শ্রীদেবী, সানি দেওল সহ আরো অনেকে। এই চালবাজ সিনেমা নকল করে বাংলাদেশে বস্তির মেয়ে সিনেমা নির্মাণ করেন পরিচালক আজাদি হাসনাত ফিরোজ। বস্তির মেয়ে সিনেমাটি মুক্তি পায় ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার এক সালে। এই সিনেমাতে অভিনয় করেছেন রিয়াজ, শাবনূর, ফেরদৌস সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে আমার মনেরই অঙ্গনে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমার মনের অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি, এই হঠাৎ পাওয়া সুখটাকে।
এই সিনেমায় থাকো যদি পাশাপাশি শিরোনামের একটি অসাধারণ মাইন্ড ব্লোয়িং রোমান্টিক সং রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
থাকো যদি কাছাকাছি, মনে হয় বেঁচে আছি, তুমি ছাড়া এলো।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি হিট হয়। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত রিয়াজের সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় নয় নম্বর স্থানে রয়েছে হৃদয়ের বন্ধন সিনেমাটি।
কেবল শান্তি দিয়েই কারো মনের আগুন নেভানো যায়। মানুষের মাঝে থাকতে হলে মানুষের মতো হয়েই থাকতে হয় সাগরিকা।
সিনেমাটি হিন্দি ধারকান সিনেমার নকল।
मोहब्बत तुमने अपने माँ बाप से पूछ के की थी, हाँ? तुम कितनी खुदगर्ज हो अंजलि।
कोस लो, जो जी चाहे कह लो।
ধারকান সিনেমাটি মুক্তি পায় দুই হাজার সালে। এই সিনেমাতে অভিনয় করেছেন সুনীল শেট্টি, শিল্পা শেট্টি, অক্ষয় কুমার সহ আরো অনেকে। হিন্দি ধারকান সিনেমা নকল করে বাংলাদেশে হৃদয়ের বন্ধন সিনেমা নির্মাণ করেন পরিচালক এফ আই মানিক। হৃদয়ের বন্ধন সিনেমাটি মুক্তি পায় তেইশে ফেব্রুয়ারি দুই হাজার দুই সালে ঈদুল আজহায়। এই সিনেমাতে অভিনয় করেছেন রিয়াজ, শাবনূর, আমিন খান, কেয়া সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে বধূ বেশে কন্যা শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো।
সিনেমা এই মনটা বলেছে আমাকে শিরোনামের একটি অসাধারণ রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
এমনটা বলেছে আমাকে, সে ভালোবেসেছে তোমা।
একভাবে এই সিনেমাটি সুপারহিট হয়। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত রিয়াজের সেরা দশ ব্যবসা সফল সিনেমা তালিকায় আট নম্বর স্থানে রয়েছে স্বপ্নের বাসর সিনেমাটি।
আমি আপনাকে ভালোবাসি, সত্যি ভালোবাসি।
কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি না।
এই সিনেমাটি হিন্দি দিলওয়ালে সিনেমার নকল।
दादा तुम आओगे क्योंकि तुम मुझसे प्यार करती हो।
नहीं।
দিলওয়ালে সিনেমাটি মুক্তি পায় উনিশশো চুরানব্বই সালে। এই সিনেমাতে অভিনয় করেছেন অজয় দেবগন, রাবিনা, সুনীল শেট্টি সহ আরো অনেকে। হিন্দি দিলওয়ালে সিনেমা থেকে বাংলাদেশে স্বপ্নের বাসর সিনেমাটি নির্মাণ করেন পরিচালক এফ আই মানিক। স্বপ্নের বাসর সিনেমাটি মুক্তি পায় সতেরোই ডিসেম্বর দুই হাজার এক সালে ঈদ উল ফিতরে। এই সিনেমাতে অভিনয় করেছেন রিয়াজ, শাবনূর, সাকিব খান, শাহনূর সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে মন চাই শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
রে মিষ্টি একটা মন চাই রে, এ জীবনে ভালোবাসা পেতে চাই রে।
এই সিনেমায় তোমাকে এমন করে শিরোনামের একটি সফট রোমান্টিক গান রয়েছে। গানটি বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তোমাকে এমন করে রেখেছি বুকে ধরে, কেড়ে নিয়ে যে।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি সুপারহিট হয়। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত রিয়াজের সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় সাত নম্বর স্থানে রয়েছে হৃদয়ের আয়না সিনেমাটি।
আপনি?
তুমি বলে যাকে কাছে টেনেছ, আপনি বলে তাকে দূরে ঠেলে দিও না।
এই সিনেমাটি হিন্দি ম্যানে পেয়ার কিয়া সিনেমার নকল। ম্যানে পেয়ার কিয়া সিনেমাটি মুক্তি পায় উনিশশো উননব্বই সালে। এই সিনেমাতে অভিনয় করেছেন সালমান খান, ভাগ্যশ্রী সহ আরো অনেকে। ম্যানে পেয়ার কিয়া সিনেমা নকল করে বাংলাদেশে হৃদয়ের আয়না সিনেমা নির্মাণ করেন পরিচালক মুখলেসুর রহমান। হৃদয়ের আয়না সিনেমাটি মুক্তি পায় দশই অক্টোবর উনিশশো সাতানব্বই সালে। এই সিনেমাতে অভিনয় করেছেন রিয়াজ, আয়না সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে, একটি হচ্ছে হাসো না একটু হাসো না শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
হাসো না একটু হাসো না, তুমি না হাসলে পাখিরা ডাকে না।
এই সিনেমায় হৃদয়ের আয়না শিরোনামের একটি চমৎকার একটি টাইটেল ট্র্যাক রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তুমি চাঁদের জোছনা নাও, ফুলের উপমা নাও, নাও কোনো পাহাড়ি ঝর্ণা।
এই সিনেমা যত দেখি তত ভালো লাগে শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
যত দেখি তত ভালো লাগে, এত ভালো কেন যে লাগেনি আগে।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি সুপারহিট হয়। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত রিয়াজের সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় ছয় নম্বর স্থানে রয়েছে এই মন চাই যে সিনেমাটি।
ব্যাপারে ছেলে মানুষই, কথায় কথায় হাসি মস্করা। এদিকে ঘটনা কত দূর এগিয়েছে জানো? আমার বিয়ের কথা ঠিক হয়েছে।
এই সিনেমাটি হিন্দি হাম দিল দে চুকে সানাম সিনেমার নকল।
खराब हो गया तुम्हारा। शादी सिर्फ जिस्म का रिश्ता नहीं, मन का मिलन है, आत्मा का रिश्ता है।
হাম দিল দে চুকে সানাম সিনেমাটি মুক্তি পায় উনিশশো নিরানব্বই সালে। এই সিনেমাতে অভিনয় করেছেন অজয় দেবগন, ঐশ্বরিয়া রায়, সালমান খান সহ আরো অনেকে। হিন্দি হাম দিল দে চুকে সানাম সিনেমা নকল করে বাংলাদেশে এই মন চাই যে সিনেমা নির্মাণ করেন পরিচালক মতিন রহমান। এই মন চাই যে সিনেমাটি মুক্তি পায় আঠাশে ডিসেম্বর দুই হাজার সালে ঈদুল ফিতরে। এই সিনেমাতে অভিনয় করেছেন রিয়াজ, শাবনূর, ফেরদৌস সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে জ্বলে পুড়ে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
পুড়ে প্রাণটা যে অঙ্গার হয়ে গেল, একই সাজায় আমায় দিল কি।
এই সিনেমায় চাঁদ মেঘে লুকালো শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে, গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
চাঁদ মেঘে লুকালো তোমাকে।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি সুপারহিট হয়। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত রিয়াজের সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় পাঁচ নম্বর স্থানে রয়েছে এ বাঁধন যাবে না ছিঁড়ে সিনেমাটি। এই
বলবেন শুয়ে পড়ো, আমি শুয়ে পড়বো। কি ভেবেছেন আপনি? আমি আপনার কৃতদাসী নই মিস্টার। আমার
সিনেমাটি হিন্দি হাম আপকে দিল রেহতে হে সিনেমার নকল।
बैठो तो मैं बैठ जाऊं, सो जाऊं कहे तो मैं सो जाऊं। मैं कोई बाजारू औरत नहीं हूं मिस्टर विजय, मेरा भी अपना कोई वजूद है, आत्मसम्मान है।
হাম আপকে দিল রেহতে হে সিনেমাটি মুক্তি পায় উনিশশো নিরানব্বই সালে। এই সিনেমাতে অভিনয় করেছেন অনিল কাপুর, কাজল সহ আরো অনেকে। হিন্দি হাম আপকে দিল রেহতে হে সিনেমা নকল করে বাংলাদেশে এ বাঁধন যাবে না ছিঁড়ে সিনেমাটি নির্মাণ করেন পরিচালক এফ আই মানিক। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে যেন ঝড় উঠেছে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ঝড় উঠেছে বুকে, কোনো কথা নেই মুখে।
এই সিনেমা এ বাঁধন যাবে না ছিঁড়ে শিরোনামের একটি অসাধারণ টাইটেল ট্র্যাক রয়েছে, গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমারে এ বাঁধন যাবে না ছিঁড়ে।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি সুপারহিট হয়। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত রিয়াজের সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় চার নম্বর স্থানে রয়েছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ সিনেমাটি।
আমার অধিকার আদায়ের জন্য আমি সংগ্রাম করে যাব যতদিন না আমাকে বাড়ির ঘর জামাই হিসাবে স্বীকৃতি দেবেন। যত
এই সিনেমাটি হিন্দি জামাই রাজা সিনেমার নকল।
हनीमून पर जाने के लिए आपकी बेटी कितनी उतावली हो रही है।
दुर्गेश्वरी देवी का जमाई राजा।
জামাই রাজা সিনেমাটি মুক্তি পায় উনিশশো নব্বই সালে। হিন্দি জামাই রাজা সিনেমাতে অভিনয় করেন অনিল কাপুর, হেমা মালিনী, মাধুরী দীক্ষিত সহ আরো অনেকে। হিন্দি জামাই রাজা সিনেমা থেকে কলকাতায় নির্মাণ হয় শ্বশুরবাড়ি জিন্দাবাদ সিনেমাটি।
এই ঘরেই থাকবো, এই ঘরেই শোবো, এই খাটেই শোবো এবং খাট ভাঙবো। আরে
কলকাতার শ্বশুরবাড়ি জিন্দাবাদ সিনেমাটি মুক্তি পায় দুই হাজার সালে। তারপর দুই হাজার এক সালে হিন্দি জামাই রাজা সিনেমা নকল করে কলকাতার শ্বশুরবাড়ি জিন্দাবাদ সিনেমার নাম দিয়ে বাংলাদেশে নির্মাণ করা হয় শ্বশুরবাড়ি জিন্দাবাদ সিনেমা। এই সিনেমাটি পরিচালনা করেন পরিচালক দেবাশিস বিশ্বাস। এই সিনেমাটি মুক্তি পায় সতেরোই ডিসেম্বর দুই হাজার এক সালে। এই সিনেমায় আমি ছিলাম একা একা শিরোনামের একটি মিষ্টি প্রেমের গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ছিলাম একা একা, তোমার সাথে হলো দেখা, দুটি হৃদয় কাছে এলো।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি সুপার হিট হয়। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত রিয়াজের সেরা দশ ব্যবসা সফল সিনেমা তালিকায় তিন নম্বর স্থানে রয়েছে মনের মাঝে তুমি সিনেমাটি।
বলো বলো please.
I love you. হ্যাঁ রেনু।
এই সিনেমাটি তেলুগু মানাসান্তা নুবি সিনেমা ও হিন্দি জিনা সির্ফ মেরে লিয়ে সিনেমার নকল। তেলেগু মানাসান্তা নুবি সিনেমাটি মুক্তি পায় দুই হাজার এক সালে।
I love you. అవును రేణు గారు, మీరు పరిచయం కొన్నాళ్లే అయినా
এই সিনেমাতে অভিনয় করেছেন উদয় কিরণ, রিমা সেন, তনু রায় সহ আরো অনেকে। হিন্দি জিনা সির্ফ মেরে লিয়ে সিনেমাটি মুক্তি পায় দুই হাজার দুই সালে।
की कोई गर्लफ्रेंड है?
मेरा मतलब है जिस दिन वो मेरे सामने आ जाएगी तो जमा के सारे वैलेंटाइन डे कार्ड उसे दे दूंगा।
এই সিনেমাতে অভিনয় করেছেন তুষার কাপুর, কারিনা কাপুর সহ আরো অনেকে। মানাসান্তা নুবি ও জিনা সির্ফ মেরে লিয়ে সিনেমা নকল করে বাংলাদেশে মনের মাঝে তুমি সিনেমা নির্মাণ করেন পরিচালক মতিউর রহমান পানু। মনের মাঝে তুমি সিনেমাটি মুক্তি পায় পনেরোই আগস্ট দুই হাজার তিন সালে। এই সিনেমাতে অভিনয় করেছেন রিয়াজ, পূর্ণিমা, যিশু সেনগুপ্ত সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে আকাশে বাতাসে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে।
সিনেমায় মনের মাঝে তুমি শিরোনামের একটি অসাধারণ টাইটেল ট্র্যাক রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
মনের মাঝে তুমি, মনের মাঝে তুমি, মনের মাঝে তুমি।
এই সিনেমায় আকাশ ছোঁয়া শিরোনামের একটি অসাধারণ সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আকাশ ছোঁয়া স্বপ্ন আশা।
ব্যবসায়িকভাবে সিনেমাটি সুপারহিট হয়। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত রিয়াজের সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় দুই নম্বর স্থানে রয়েছে নারীর মন সিনেমাটি।
গেছি। দুজন পাগল প্রেমিকের পাগল করা প্রেমে আমি পাগল হয়ে গেছি।
সিনেমাটি তামিল কাদাল দিশাম সিনেমা ও এর হিন্দি ভার্সন দুনিয়া দিল আলন কি সিনেমার নকল। এই সিনেমাটি
ఆశపడ్డాను. మీలో ఒకరు నాకు భర్తగా దక్కితే అంతకన్నా అదృష్టం నాకు వేరేమీ లేదు. కానీ నా దురదృష్టం.
মুক্তি পায় উনিশশো ছিয়ানব্বই সালে। দুনিয়া দিল আলন কি সিনেমায় অভিনয় করেন বিনীত, আব্বাস, তাবু সহ আরো অনেকে। দুনিয়া দিল আলন কি সিনেমা নকল করে বাংলাদেশে নারীর মন সিনেমা নির্মাণ করেন পরিচালক মতিন রহমান। নারীর মন সিনেমাটি মুক্তি পায় নয় জানুয়ারি দুই হাজার সালে ঈদুল ফিতরে। নারীর মন সিনেমায় অভিনয় করেন রিয়াজ, শাবনূর, শাকিল খান সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে জীবনে বসন্ত শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
বসন্ত এসেছে, ফুলে ফুলে ভরে গেছে মন।
ঘুমিয়ে থাকো গো সজনী শিরোনামের একটি অসাধারণ রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
নিয়ে থাকো গো সজনী ফুলের বিছানায়।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্লকবাস্টার হিট হয়। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত রিয়াজের সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় এক নম্বর স্থানে রয়েছে বিয়ের ফুল সিনেমাটি।
তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই।
হাত ছাড়ুন।
দিওয়ানা সিনেমার নকল।
करता हूँ और तुमसे शादी करना चाहता हूँ।
छोड़ो मेरा हाथ, मैं कहती हूँ छोड़ो मेरा हाथ, छोड़ो।
দিওয়ানা সিনেমাটি মুক্তি পায় উনিশশো বিরানব্বই সালে। দিওয়ানা সিনেমায় অভিনয় করেন ঋষি কাপুর, দিব্যা ভারতী, শাহরুখ খান সহ আরো অনেকে। দিওয়ানা সিনেমা নকল করে বাংলাদেশে বিয়ের ফুল সিনেমা নির্মাণ করেন পরিচালক মতিন রহমান। বিয়ের ফুল সিনেমাটি মুক্তি পায় উনিশে জানুয়ারি উনিশশো নিরানব্বই সালে ঈদ উল ফিতর। এই সিনেমায় অভিনয় করেন রিয়াজ, শাবনূর, শাকিল খান সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে দিল শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
দিল তুমি আমার দিল হলো যে দুটি মনের মিল, জীবনে মরণে আমি যে
তার একটি অসাধারণ রোমান্টিক গান রয়েছে, এই গানটিও ব্যাপক জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি। সিনেমাটি
চাঁদ মুখে যেন লাগে না গ্রহণ, জোছনায় ভরে।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্লকবাস্টার হিট হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, আমার কাছে রিয়াজের আরো নকল সিনেমার তালিকা রয়েছে, আপনারা যদি চান তাহলে আমি এই টপিকের উপর দ্বিতীয় পর্ব বানাবো। যদি আপনারা এই টপিকের উপর দ্বিতীয় পর্ব দেখতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন। এও কমেন্ট করে জানিয়ে দেবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।
তোমাকে বিয়ে করতে চাই।
বলছি, কেন আমার পিছু লেগেছেন? কি জানেন আমার?
और तुमसे शादी करना चाहता हूँ।
छोड़ो मेरा हाथ, मैं कहती हूँ छोड़ो मेरा हाथ, छोड़ो।